আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। গাজা জুড়ে ইসরায়েলি অবিরাম হামলায় একদিনে নিহত ছেষট্টি জন। ইসরায়েলি বিমান হামলায় গাজা নিহত একাত্তর ফিলিস্তিনি। ইসরায়েল কেন সিরিয়ায় হামলা চালাচ্ছে? এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজা এক পোস্ট অফিসে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে পঞ্চাশ জন। এ নিয়ে বৃহস্পতিবার বারোই ডিসেম্বর গাজা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে মোট ছেষট্টি জন। খবর রয়টার্সের। রয়টার্স বলেছে, পোস্ট অফিসে ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিল, সেখানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। চিকিৎসকেরা রয়টার্সকে বলে, চোদ্দ মাসে চলমান এই যুদ্ধ এখনও বন্ধের কোনো লক্ষণ নেই। নুসিরাত ক্যাম্পাসের ডাকঘর স্থাপনায় ইসরায়েলি বাহিনী চলমান হামলার আশেপাশে বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই হামলা নিয়ে মুখ খুলেনি ইসরায়েলি বাহিনী। এছাড়া রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার সকালের দিকে গাজা দক্ষিণাঞ্চলে দুইবার হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত সতেরো জন নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, মানবিক সহায়তা নিরাপদে পৌঁছে দিতে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের অভিযোগ, হামাসের সদস্যরা গাজায় বেসামরিকদের জন্য পাঠানো ত্রাণ সরবরাহ বাধা দেওয়ার পরিকল্পনা করেছিল। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী হামলায় গত চব্বিশ ঘন্টা নিহত একাত্তর জন ফিলিস্তিনি। এর মধ্যে গাজা কেন্দ্রীয় নুসাইরাত শরণার্থী শিবিরে ভয়াবহ হামলায় কমপক্ষে তেত্রিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে প্রায় পঞ্চাশ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হয়েছে। আহতদের মধ্যে শিশু ও নারীসহ বহু মানুষ রয়েছে। গাজা কর্তৃপক্ষ একে বর্বরোচিত ও নির্মম গণহত্যা হিসাবে উল্লেখ করেছে। বুধবার বারো ডিসেম্বর নুসাইরাত শিবিরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের একটি আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়। গাজায় মিডিয়া অফিস জানিয়েছে, অধিকাংশ নিহত আল শেখ আলী পরিবারের সদস্য। তারা এই এলাকায় বসবাস করেছিলেন। হামলার লক্ষ্যবস্তু ছিল আবাসিক ও ভবন একটি ডাকঘর, সেখানে বহু মানুষ পরিবার আশ্রয় নিয়েছিল। হামলার দৃশ্য দেখা গিয়েছে, নিচে আহত শিশু ও রক্তাক্ত মৃতদেহ। গাজার কর্তৃপক্ষ জানায়, ইসরায়েলি বাহিনী তাদের দাবি অনুযায়ী হামাসের কার্যক্রমে ব্যবহৃত ভবন লক্ষ্য করলেও সেখানে সাধারণ নাগরিকরা বসবাস করেছিলেন। এই হামলায় প্রায় পঞ্চাশ জন আহত হয়। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় এক হাজার সাতান্ন জন স্বাস্থ্যকর্মী প্রাণ হারিয়েছে। দুই হাজার তেইশ সালে অক্টোবরে হামাসে ইসরায়েলি হামলার পর থেকে শুরু হওয়া এই যুদ্ধ গাজার জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে এনেছে।
এই পর্যন্ত চুয়াল্লিশ হাজার আটশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশ নারী ও শিশু। এমন অবস্থায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা ধসে পড়েছে। হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্র লক্ষ্যবস্তুতে পরিণত হওয়ার পাশাপাশি ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের প্রবেশও বাধাগ্রস্ত হচ্ছে। গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে সাম্প্রতিক এই হামলা বর্তমান যুদ্ধের নির্মম চিত্র তুলে ধরছে। যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা এবং মানবিক সহায়তা নিশ্চিতকরণ আজ বিশ্বজুড়ে প্রধান আলোচনা হওয়া উচিত। তথ্যসূত্র আল জাজিরা। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে গত বছরের অক্টোবরে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা চলছিল। চলতি বছরের সেপ্টেম্বরে সেই উত্তেজনা চরমে রূপ নেয়। এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী লেবাননের রাজধানী বৈরুত সহ বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা শুরু করে। এর মধ্যে এক অক্টোবর লেবানন স্থলে অভিযানে নামে ইসরায়েলি সামরিক বাহিনী। গত বছরের সাতই অক্টোবরে ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। এছাড়া দুশোয়ের বেশি মানুষকে বন্দী করে গাজা নিয়ে আসে। এরপর সেদিন থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। অপরদিকে হামাসের প্রতি সহিংসতা জানিয়ে ইসরায়েলে হামলা চালায় হিজবুল্লাহ, পাল্টা হামলা চালায় ইসরায়েলও। চলতি বছরের আঠাশে জুলাই ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে হামলায় বারো জন শিশু ও তরুণ নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পরে বৈরুতের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শোকর হত্যার শিকার হন। তখন ওই হত্যাকাণ্ডকে গোলানে ফুটবল মাঠে ঘটানোর পরিণতি বলে উল্লেখ করে ইসরায়েল। ফুয়াদ শোকর নিহত হওয়ার পর পরে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াও নিহত হয়। এই দুই কমান্ডোকে কেন্দ্র করে অঞ্চল জুড়ে উত্তেজনা তৈরি হয়। ফুয়াদ শোকরের হত্যার বদলা হিসেবে আগস্টের শেষের দিকে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। সতেরোই সেপ্টেম্বর লেবাননে হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত কয়েক হাজার পেজার যোগাযোগ স্থানে বিস্ফোরণ হয়। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় ইসরায়েলকে দায়ী করে হিজবুল্লাহ। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা প্রতিশোধের হুমকি দেয় তারা। মূলত সতেরোই সেপ্টেম্বর এই পেজার বিস্ফোরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। পেজার বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহর ফায়াদ প্রধান হাসান নাসরুল্লাহ। এর মধ্যে সেপ্টেম্বরের শেষের দিক থেকে রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর বিরুদ্ধে জোরালো হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। সাতাশে সেপ্টেম্বর রাতে হিজবুল্লাহ সদর দপ্তরে চালানো ভয়াবহ হামলা সংগঠনটির বত্রিশ বছর ধরে নেতৃত্ব দেয় হাসান নাসরুল্লাহ নিহত হন। এরপর একে অক্টোবর থেকে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থলে অভিযান শুরু করে ইসরায়েল। হিজবুল্লাহকে লেবানন থেকে নির্মূল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এই জন্য দেশটিতে একের পর এক জোরালো হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলায় নারী এবং শিশু সহ প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন। হামলায় হাসান নাসরুল্লাহ সহ হিজবুল্লাহর অনেক শীর্ষ নেতা নিহত হয়েছেন। অপরদিকে হিজবুল্লাহ ইসরায়েলে পাল্টা আঘাত এনেছে। বনানে অভিযানরত ইসরায়েলি সেনা সদস্য হত্যার পাশাপাশি ইসরায়েলের বেশ গভীরে সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটি। সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর উপর বড় বড় আঘাত এনেছে। তাদের মধ্যে যোগাযোগ নেটওয়ার্কের ডিভাইস বিস্ফোরণ থেকে শুরু করে হামাস নাসরুল্লাহ সহ শীর্ষ কয়েকজন নেতাকে হত্যার ঘটনা ঘটেছে। ইসরায়েলি বাহিনী হাজার হাজারবার বিমান হামলা করেছে এবং লেবাননে কয়েক হাজার সেনা পাঠিয়েছে। প্রায় চোদ্দ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর গত সাতাইশে নভেম্বর হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল। যুদ্ধবিরতির দিন জঙ্গি গোষ্ঠী আল কায়েদা ও আইএস থেকে উদ্ভূত হায়াত তাহরির আল শাম আরও কিছু বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ার ইদলিব শহরে হঠাৎ বড় ধরনের হামলা শুরু করে। মাত্র বারো দিনের ঝটিকা আক্রমণে গত রোববার আটই ডিসেম্বর রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় তারা। বিমানে করে দেশ ছেড়ে পালান চব্বিশ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের তেপ্পান্ন বছরের শাসনের অবসান ঘটে। অত্যাচারী এক নায়কের পতনকে উদযাপন করেছে সিরিয়ার জনগণ। এর মধ্যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। এই সরকারের হাতে দেশ শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা করছে সিরিয়াদের। কিন্তু ইসরায়েল সেই সিরিয়ার শান্তি হুমকির মুখে ফেলে দিয়েছে। সিরিয়া বাশার আল আসাদ থেকে গত কয়েক বছর ধরে বিমান হামলা চালিয়ে আসছিল ইসরায়েল। নতুন করে সুযোগে দেশটিতে সেই হামলা জোরদার করা হয়, যাকে ইসরায়েলি বিমান বাহিনী ইতিহাসে অন্যতম বড় হামলা বিবেচনা করা হচ্ছে। বুধবার এগারো ডিসেম্বর প্রকাশিত আল জাজিরার এক প্রতিবেদনের মতে, বুধবার পর্যন্ত আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার চোদ্দটি প্রদেশে অন্তত চারশো আশিটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রতিবার সর্বশেষ হামলায় অন্তত বারো জন নিহত ও তিরিশ জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার দক্ষিণ গাজায় খান ইউনিসের পশ্চিমে ইসরায়েলি ড্রোন হামলার শিকার হন ত্রাণবাহী, যাদের দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষী। হামলা আহত তিরিশ জনের মধ্যে কয়েকজন ভয়াবহ অবস্থা। যুদ্ধবিধ্বস্ত গাজায় খাদ্য সংকট এবং উত্তরাঞ্চলে দুর্ভিক্ষের মধ্যে চলমান ত্রাণ কার্যক্রম ব্যাহত করতে অসংখ্য হামলা চালিয়েছে ইসরায়েল। গত রোববার গাজায় রাফা আটা কেনার জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের উপর হামলা অন্তত দশ জন নিহত হন। বৃহস্পতিবার ভোরে একটি পৃথক হামলায় পশ্চিম গাজার একটি আবাসিক ভবনে শিশুসহ ছয়জন নিহত হয়। বুধবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলা অন্তত চুয়াল্লিশ হাজার আটশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত এবং লক্ষাধিক আহত হয়েছে। ইসরায়েলি হামলার মুখে ডিসেম্বরের শুরুতে গাজায় মানবিক সহায়তা পৌঁছানো প্রধান প্রবেশপথ দিয়ে ত্রাণ সরবরাহ স্থগিত করে জাতিসংঘের ফিলিস্তিনি সংস্থা। দুই হাজার চব্বিশ সালে সারা পৃথিবীতে কর্মরত অবস্থা বা শুধুমাত্র সাংবাদিকতা পেশার কারণে চুয়ান্ন জন সাংবাদিককে খুন করেছে। প্রেস ফ্রিডম এনজিওর মতে, নিহতদের মধ্যে আঠারো জনের মৃত্যুর জন্য দায়ী ইসরায়েলি সেনাবাহিনী, যাদের ষোলো জন মারা গেছে গাজায় আর দুইজন লেবাননে। সাংবাদিকদের জন্য ফিলিস্তিনি হচ্ছে সবচেয়ে বিপজ্জনক জায়গা। প্রতিষ্ঠানটি সাংবাদিকদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করা হয়েছে। এই কারণে ইসরায়েলি সেনাদের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে চারটি অভিযোগ দাখিল করেছে। দুই হাজার তেইশ সালে অক্টোবরে গাজা যুদ্ধ শুরু থেকে এই পর্যন্ত সেইখানে একশো পঁয়তাল্লিশ জনের বেশি সাংবাদিককে হত্যা করা হয়েছে। এর মাঝে কর্মরত অবস্থায় মারা যায় পঁয়ত্রিশ জন। এই অভিযোগ অস্বীকার ইসরায়েলের এক মুখপাত্র বলেছে, কিছু সাংবাদিক বিমান হামলা মারা গিয়ে থাকতে পারে। এই সংখ্যা সত্যি হতে পারে না, আমরা বিশ্বাস করি না।
বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল গাজা বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলেছে, জাতিসংঘ সাধারণ পরিষদ বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানোর কয়েক ঘণ্টা পর বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন শিশুসহ একুশ জন নিহত হয়েছে। গাজা উপত্যকা থেকে এএফপি জানায়। সংস্থা মুখপাত্র মাহমুদ বাসাল বলেছে, ইসরায়েলি যুদ্ধবিমান শরণার্থী শিবির ও গাজায় নাগরিক কাছে দুইটি বড় লক্ষ্য করে হামলা চালায়। বাসাল এএফপিকে বলেন, নুসিরাতের কাছে বাস্তুচ্যুতদের আশ্রয় নেয়া একটি ভবনে ইসরায়েলি বোমা হামলা কমপক্ষে ছয় শিশু সহ পনেরো জন নিহত এবং সতেরো জনের বেশি আহত হয়। দক্ষিণ ইসরায়েলে হামাসের আক্রমণ যুদ্ধের সূত্রপাত হওয়ার পর থেকে চোদ্দ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি আক্রমণ কয়েক হাজার লোককে হত্যা করেছে এবং উপকূলীয় অঞ্চলকে ধ্বংস করেছে। সহিংসতা শেষ করার সর্বশেষ কূটনৈতিক প্রচেষ্টায় বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদ অবিলম্বে একটি নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। মেনে চলা বাধ্যতামূলক নয় এমন রেজুলেশনটি ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করে। তবে সাম্প্রতিক দিনগুলোয় কয়েক মাসে ব্যর্থ যুদ্ধবিরতি আলোচনা পুনর্জীবিত হতে পারে এবং একটি অগ্রগতি অর্জনের লক্ষ্য দেখা গেছে। গাজায় রয়ে যাওয়া ছিয়ানব্বই জিম্মি পরিবারসহ চুয়াল্লিশ জন ইসরায়েলি সামরিক বাহিনী মৃত বলে দাবি করেছে, তাদের মুক্তির জন্য চাপ দিচ্ছে। সরকারি পরিসংখ্যানের উপর ভিত্তি করে এএফপি তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলি হামলায় এক হাজার দুইশো আট জন নিহত ও দুইশো একান্ন জনকে অপহরণ করে জিম্মি করা হয়, যার ফলে হয়েছিল যাদের বেশিরভাগ ছিল বেসামরিক নাগরিক। এই গণনায় গাজা আটক থাকা অবস্থা মারা যাওয়া বা নিহত হওয়া জিম্মি অন্তর্ভুক্ত রয়েছে। জাতিসংঘের নির্ভরযোগ্য বিবেচিত ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি আক্রমণে গাজায় কমপক্ষে চুয়াল্লিশ হাজার আটশো পাঁচ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগ বেসামরিক নাগরিক। গত মাসে হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। একজন শীর্ষ মার্কিন সামরিক কর্মকর্তা এই প্রত্যাহারের পর্যবেক্ষণের জন্য বুধবার বারো ডিসেম্বর বৈরুত সফর করেছে। বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে সেন্টকম জানিয়েছে, CENTCOM commander army general Michael Kurilla যুদ্ধবিরতির জন্য বৈরুতে পর্যবেক্ষণ সদর দপ্তর পরিদর্শন করেছে। এই সময় তিনি লেবাননের সশস্ত্র বাহিনীর কমান্ডার জেনারেল জোসেফ আউনের সঙ্গে দেখা করেছেন। সেন্টকম বলেছে, চুক্তির অংশ হিসেবে লেবাননের আল-খিয়ামে প্রথমবারের মতো ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে প্রত্যাহার করতে এবং একই সঙ্গে সেখানে লেবাননের সশস্ত্র বাহিনী প্রতিস্থাপনের বিষয়ে নজরদারি করতে কুরিলা সেখানে ছিলেন। কুরিলা বলেছেন, এটি একটি দীর্ঘস্থানীয় শত্রু বন্ধ বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ এবং অব্যাহত অগ্রগতি ভিত্তি স্থাপন করে। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে ষাট দিনের যুদ্ধবিরতি পর্যবেক্ষণ হিসেবে কাজ করে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। এক বছরের বেশি সময় যুদ্ধের পর স্বাক্ষরিত এই চুক্তির আওতায় ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমে প্রত্যাহারের আহ্বান জানানো হয়। চুক্তির অধীনে হিজবুল্লাহ যোদ্ধারা দক্ষিণ লেবাননে তাদের অবস্থান ছেড়ে লিতানি নদীর উত্তরে চলে যাবে। নদীটি ইসরায়েলের সীমান্ত থেকে প্রায় বিশ মাইল ও তিরিশ কিলোমিটার উত্তরে বয়ে গেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত তেত্রিশ জন নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছে আরও অনেক। বারো ডিসেম্বর ভোর রাত পর্যন্ত হামলা এসব হতাহতের ঘটনা ঘটেছে। হামলা একটি বড় বিধ্বস্ত হয়েছে, সেখানে বস্তুত মানুষের আশ্রয় নিচ্ছিল। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে মার্কিন বার্তা সংস্থা এফপি এই খবর জানিয়েছে। জেরুজালেমের বাইরে সহিংসতা ছড়িয়ে পড়েছে। সেখানে বুধবার গভীর রাতে সন্দেহভাজন ফিলিস্তিনিদের উপর হামলা একটি ইসরায়েলি বাসে আগুন ধরিয়ে গেছে। সামরিক ও হাসপাতালে কর্মকর্তাদের মতে এটি একটি দশ বছরের বয়সী ছেলে শিশুসহ তিনজন আহত হয়েছে। এই আক্রমণটি অধিকৃত পশ্চিম তীরে প্রধান ইসরায়েলি বসতিগুলোর কাছে একটি হাইওয়েতে হয়েছিল। বেথলেহেমের আশেপাশে অঞ্চলে বন্দুকধারীদের সন্ধানে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল। বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদ গাজা অবিলম্বে একটি যুদ্ধবিরতি অনুমোদন দিয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা অনুমোদন দিয়েছে। সেটির উপর নিষেধাজ্ঞা অনুরোধ করেছিল ইসরায়েল। সাধারণ পরিষদের রেজুলেশন আইনত বাধ্যতামূলক নয়, যদিও সেগুলো বিশ্ব মতামতকে প্রতিফলিত করে। একশো তিরানব্বই সদস্য সাধারণ পরিষদে একশো আটান্ন ভোটে এই প্রস্তাব পাশ হয়। ভোটের সময় তেরো জন সদস্য অনুপস্থিত ছিল, আর ইসরায়েল ও তাদের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র বিপক্ষে ভোট দিয়েছে।
পাল্টা হামলা চালায় ইসরায়েলও। চলতি বছরের আটাশে জুলাই ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে হামলায় বারো জন শিশু ও তরুণ নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পরে বৈরুতের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শোকর হত্যার শিকার হন। তখন ওই হত্যাকাণ্ডকে গোলানে ফুটবল মাঠে ঘটনার পরিণতি বলে উল্লেখ করে ইসরায়েল। ফুয়াদ শোকর নিহত হওয়ার পর পরে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াও নিহত হয়। এই দুই কমান্ডোকে কেন্দ্র করে অঞ্চল জুড়ে উত্তেজনা তৈরি হয়। ফুয়াদ শোকরের হত্যার বদলা হিসেবে আগস্টের শেষের দিকে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। সতেরোই সেপ্টেম্বর লেবাননে হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত কয়েক হাজার পেজার যোগাযোগ স্থানে বিস্ফোরণ হয়। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় ইসরায়েলকে দায়ী করে হিজবুল্লাহ। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা প্রতিশোধের হুমকি দেয় তারা। মূলত সতেরোই সেপ্টেম্বর এই পেজার বিস্ফোরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। পেজার বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহর ফায়াদ প্রধান হাসান নাসরুল্লাহ। এর মধ্যে সেপ্টেম্বরের শেষের দিক থেকে রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর বিরুদ্ধে জোরালো হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী।
সাতাশে সেপ্টেম্বর রাতে হিজবুল্লাহ সদর দপ্তরে চালানো ভয়াবহ হামলা সংগঠনটির
বত্রিশ বছর ধরে নেতৃত্ব দেয়া হাসান নাসরুল্লাহ নিহত হন। এরপর একই অক্টোবর থেকে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থলে অভিযান শুরু করে ইসরায়েল। হিজবুল্লাহকে লেবানন থেকে নির্মূল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এই জন্য দেশটিতে একের পর এক জোরালো হামলা চালায় ইসরায়েলি বাহিনী।
হামলায় নারী এবং শিশু সহ প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন। হামলায় হাসান নাসরুল্লাহ সহ হিজবুল্লাহর অনেক শীর্ষ নেতা নিহত হয়েছেন। অপরদিকে হিজবুল্লাহ ইসরায়েলে পাল্টা আঘাত এনেছে।
লেবাননে অভিযানরত ইসরায়েলি সেনা সদস্য হত্যার পাশাপাশি ইসরায়েলের বেশ গভীরে সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটি।
সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর উপর বড় বড় আঘাত এনেছে। তাদের মধ্যে যোগাযোগ নেটওয়ার্কের ডিভাইস বিস্ফোরণ থেকে শুরু করে হামাস নাসরুল্লাহ সহ শীর্ষ কয়েকজন নেতাকে হত্যার ঘটনা ঘটেছে। ইসরায়েলি বাহিনী হাজার হাজারবার বিমান হামলা করেছে এবং লেবাননে কয়েক হাজার সেনা পাঠিয়েছে। প্রায় চোদ্দ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর গত সাতাইশে নভেম্বর হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল। যুদ্ধবিরতির দিন জঙ্গি গোষ্ঠী আল কায়েদা ও আইএস থেকে উদ্ভূত হায়াত তাহরির আল শাম আরও কিছু বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ার ইদলিব শহরে হঠাৎ বড় ধরনের হামলা শুরু করে। মাত্র বারো দিনের জটিকা আক্রমণে গত রোববার আটই ডিসেম্বর রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় তারা। বিমানে করে দেশ ছেড়ে পালান চব্বিশ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের তেপ্পান্ন বছরের শাসনের অবসান ঘটে। অত্যাচারী এক নায়কের পতনকে উদযাপন করেছে সিরিয়ার জনগণ। এর মধ্যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। এই সরকারের হাতে দেশ শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা করছে সিরিয়াদের। কিন্তু ইসরায়েল সেই সিরিয়ার শান্তি হুমকির মুখে ফেলে দিয়েছে।
সিরিয়া বাশার আল আসাদ থেকে গত কয়েক বছর ধরে বিমান হামলা চালিয়ে আসছিল ইসরায়েল। নতুন করে সুযোগে দেশটিতে সেই হামলা জোরদার করা হয়, যাকে ইসরায়েলি বিমান বাহিনী ইতিহাসে অন্যতম বড় হামলা বিবেচনা করা হচ্ছে। বুধবার এগারো ডিসেম্বর প্রকাশিত আল জাজিরার এক প্রতিবেদনের মতে, বুধবার পর্যন্ত আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার চোদ্দটি প্রদেশে অন্তত চারশো আশিটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
সিরিয়ায় বিদ্রোহীদের ঝটিকা অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটি অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশ ইসরায়েল। গত রোববার নাটকীয়ভাবে দেশ ত্যাগ করে রাশিয়া চলে যান বাশার। এরপরে সিরিয়ায় চার শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
বিগত কয়েক মাসে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি গাজা বাসিন্দাদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে তারা। এই যুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনী জাতিগত নিধন চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কেন এখন আরব সিরিয়া হামলা শুরু করলো?
বছরের পর বছর ধরে সিরিয়া হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর পিছনে দেশটির অজুহাত, সিরিয়া ইরানের সামরিক লক্ষ্যবস্তুগুলো ধ্বংস করতে হামলা শুরু করে তারা। যদিও ইরান বলেছে সিরিয়ায় তাদের সামরিক বাহিনীর কোনো উপস্থিতি নেই। এখন সিরিয়ায় চালানো হামলার পিছনে কারণ হিসেবে ইসরায়েল বলছে, তাদের লক্ষ্য হলো দেশটির সামরিক বাহিনী, সামরিক স্থাপনাগুলো ধ্বংস করা। তারা চাচ্ছে সিরিয়া বাহিনী অস্ত্রগুলো যেন চরমপন্থীদের হাতে না পড়ে। ইসরায়েল বলছে তারা সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা, গোলাবারুদ সংরক্ষণাগার, বিমানবন্দর, নৌঘাঁটি ও গবেষণা কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের অস্ত্রবিরতি চুক্তির অংশ হিসেবে
এই বাফার জোনকে নিরস্ত্রীকরণ করা অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়েছিল। গোলান মালভূমির প্রায় দুই ও তৃতীয় শতাংশ ইসরায়েল দখলে। বাশারের পতনের পর বাফার জোনের চারশো বর্গ কিলোমিটার এলাকাও তারা দখলে নিয়েছে। গোলান মালভূমি অবশিষ্ট এলাকা নিয়ন্ত্রণ সিরিয়ার কাছে। সিরিয়ার নিরাপত্তা বাহিনীগুলো জানিয়েছে, ইসরায়েলের সাঁজোয়া যান গোলান মালভূমি থেকে সিরিয়ার ভূখণ্ডের দশ কিলোমিটার ভিতরে কাতানা এলাকা দিয়ে অগ্রসর হয়েছে। এই এলাকার রাজধানী দামেস্কের খুব কাছে অবস্থিত।
তবে ইসরায়েলি সামরিক বাহিনীর সূত্রগুলো এই ধরনের অনুপ্রবেশের কথা অস্বীকার করেছে।
এক বছরের বেশি সময় ধরে আপত্তি জানানোর পর হামাস অবশেষে একটি সম্ভাব্য যুদ্ধবিরতি ও জিম্মির মুক্তির চুক্তির আওতায় ইসরায়েলি দাবি মেনে নিয়েছে। এই চুক্তির শর্ত অনুসারে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সাময়িকভাবে গাজায় অবস্থান করবে। হামাস দীর্ঘ মাস ধরে দাবি করে আসছিল যে কেবল ইসরায়েলি সেনারা গাজা থেকে পুরোপুরি সরে গেলে একটি যুদ্ধবিরতি চুক্তি এবং গাজা যুদ্ধ স্থানীয় শেষ করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি আলোচনা করে প্রথম পর্যায়ে আরও বেশি সংখ্যক জিম্মির মুক্তির জন্য চাপ দিচ্ছেন। একই সঙ্গে তারা গাজা মিশর সীমান্তে ফিলাডেলফি করিডোর থেকে ধীরে ধীরে সরে যাওয়ার প্রস্তাব মেনে নিয়েছে। অন্যদিকে হামাসও রাজি হয়েছে যে তারা মিশর ও গাজার মধ্যে রাফা ফিলিস্তিনি অংশ পরিচালনায় আর কোনো ভূমিকা রাখবে না।
এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া গত বুধবার দোহায় কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে দেখা করেছেন। একটি সম্ভাবনা জিম্মির মুক্তি, গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে। এক সূত্রের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওই বৈঠকের সত্যতা নিশ্চিত করেছে।
নতুন সিরিয়া প্রশাসনের অগ্রাধিকার হবে দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট মোকাবেলা করা। তা না হলে সিরিয়া খুব দ্রুত হতাশায় পরিণত হতে পারে বলে মন্তব্য করেছেন মোহাম্মদ এল মাসরি। খবর আল জাজিরা।